উত্তরবঙ্গ পৃথক রাজ্য আবার দাবি সামনে আসলো। এই দাবি কে করলেন? জলপাইগুড়ির mla তথা ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। উনি আবার এই দাবি নতুন করে রাখলেন এবং বিধানসভাতে এই ব্যাপারে উনি কথাও বললেন যে এটা ওনার দাবি নয়, উত্তরবঙ্গের মানুষের দাবি, এই কারণে উনি এই দাবি সবার সামনে রাখছেন। এবং এর সাথে উনি আরো বললেন এই দাবি উত্তরবঙ্গের মানুষ বহুদিন ধরে উন্নয়ন থেকে বঞ্চিত, হয় ওখানে উন্নয়ন করা হোক, না হলে আমাদের আলাদা থাকতে দিন। পরিষ্কার এই কথা উনি বললেন। এবং উনি আরো এর সাথে অভিযোগ করলেন যে মুখ্যমন্ত্রী বারবার উত্তরবঙ্গে যান এবং বিভিন্ন কারিকুলাম করেন, ওখানে গ্লাভস পরে নাচ করে ফিরে আসেন, কোনো উন্নয়ন করেন না। যাই হোক, এই ঘটনা কতটা সত্যি না কতটা মিথ্যা সে ব্যাপারে আলোচনা করব এই ভিডিওতে। এবার আসি আসল পয়েন্টে। কিন্তু বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার কিন্তু যথারীতি বলেই দিয়েছেন যে উত্তরবঙ্গ পৃথক রাজ্য, এই দাবিকে উনি সমর্থন করেন না। উনি রিসেন্ট সাংবাদিক বাইটে এটা আবার জানালেন, কারণ এটা একটা ফ্যাক্টর। যদি bjp উত্তরবঙ্গ দাবিকে আলাদা রাজ্য সাপোর্ট করে তাহলে দক্ষিণবঙ্গে সিট পাবে না, ভোট পাবে না। কারণ উত্তর থেকে দক্ষিণ যাই হোক সেটা পশ্চিমবঙ্গ এবং সেটাকে অটুট রাখা bjp র সব নেতারাই বলেন। কিন্তু তার সাথে bjp যেটা বলেন উত্তরবঙ্গের উন্নয়ন দরকার। এই প্রথমবার না, এর আগে রাজু বিস্ত, জন বার্লো সবাই উত্তরবঙ্গের পৃথক রাজ্যের দাবি করেছেন এবং উত্তরবঙ্গে যেহেতু বিজেপির ভোটটা একটু বেশি, এবার অবশ্য ওখানে ফাইনালি tmc একটু দাঁত ফুটিয়েছে লোকসভা ভোটে এবং বিধানসভায় আরো ভালো ফল করবে সেরকম আশা আছে। উত্তরবঙ্গে সত্যিই উন্নয়নের দরকার, সেটা সেন্ট্রালের তরফ থেকে হোক বা রাজ্যের তরফ থেকে হোক। সেন্ট্রালে তো এতগুলো এমপি এবং এতগুলো বিধায়ক বিজেপির west bengal এ, তবুও কেন তাদের এমপি ল্যাড বা mla ল্যাডের ফান্ড থেকে কিছু উন্নয়ন করার চেষ্টা করছেন না, এটা জানি না। উত্তরবঙ্গের উন্নয়ন সত্যিই দরকার এবং যে অভূতপূর্ব উন্নতি হওয়ার কথা ছিল, যেহেতু দু হাজার উনিশেও bjp ওখানে ভালো ফল করেছে, ওখান থেকে প্রচুর এমপি গেছে, দু হাজার চব্বিশেও প্রচুর এমপি গেল, তবুও ভালো সেই আমূল যে উন্নয়ন সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং স্বয়ং সুকান্ত মজুমদার ওখান থেকে প্রতিমন্ত্রী হলেন এবং উনি নর্থ ইস্টের যখন প্রতিমন্ত্রী হলেন তখন একটা কথা বললেন যে west bengal এর মধ্যে থেকেই গ্রেটার কোচবিহারকে নর্থ ইস্টের সাথে অ্যাড করলে ফিনান্সিয়াল বেনিফিট দেওয়া যাবে। যাই হোক, এ ব্যাপারে ভবিষ্যতে কোনো আলোচনা হয়নি। উত্তরবঙ্গের এই উন্নয়নের ব্যাপারে আমি এই ভিডিওতে সামান্য স্বাস্থ্যের ক্ষেত্রে একটু একটু আলোচনা করি যে কি অবস্থা, কি কন্ডিশন। কারণ রিসেন্ট কিছু ঘটনা ওখানে ঘটে গেছে যেগুলো মিডিয়াতে, প্রচলিত মিডিয়াতে খুব একটা দেখায়নি, কিন্তু পেপারে বা আনন্দবাজার বা হিন্দুস্তান টাইমস বিভিন্ন জায়গায় ছোট ছোট আর্টিকেল বা কলামে এসেছে। সবার প্রথমে বলে রাখি, উত্তরবঙ্গে উন্নয়ন যদি শুরুই করতে হতো aiims থেকে করতে হতো। এইমসটা কেন উত্তরবঙ্গে হলো না, একটা বিগ কোশ্চেন মার্ক থাকলো বিজেপির কাছে। এবং সেন্ট্রালের তরফ থেকে ঠিক আছে কল্যাণীতে aiims হয়েছে তাই কি হয়েছে, উত্তরবঙ্গে siliguri অথবা কোচবিহার অথবা darjeeling একটা aiims দিয়ে দিক, বা রায়গঞ্জে যেখানে হওয়ার কথা ছিল, কেন দিচ্ছে না? একটা রাজ্যে দুটো aiims কি থাকতে পারে না? বিভিন্ন রাজ্যে এত প্রজেক্ট হচ্ছে, তো সেটা দিতেই পারে, কিন্তু বিজেপির এখানেও সদিচ্ছা নেই।
এবার যে কথাটা আমি বলবো রাজ্যের ব্যাপারে আসি। এমজেএন যে মেডিকেল কলেজটা আছে, মহারাজা যতীন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ, ওই কলেজের একটা পরিসংখ্যানে দেখা গেছে ওখানে পাঁচশো বেড আছে এবং পাঁচশো বেড দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু রিসেন্ট সাতশোর উপরে প্রায় রুগী একটা টাইমে ওখানে ভর্তি ছিল এবং হসপিটালের এমএসভিপি নিজেও বলেছেন যে সাতশো রুগী ভর্তি আছে। তাছাড়া এমন দেখা গেছে ওখানে যে একটা বেডে দুটো রুগী আছে, এরকম অবস্থায় গেছে। তো কেন এই পাঁচশো বেডের জায়গায় সাতশো বেড বা পাঁচশো বেডটাকে হাজার বেড এখনো কেন করা হলো না? দশ থেকে চোদ্দ বছর তো tmc র গভর্নমেন্ট চলছে, এটা তো আগেই হওয়ার দরকার ছিল। এবং উনি বললেন যে রোগী কল্যাণ সমিতির মিটিং আছে নেক্সট মার্চ মাসে। তো এখানেও একটা সেই প্রশ্নে এসে আটকাচ্ছে যে রোগী কল্যাণ সমিতির মিটিং এ এখানে আলোচনার তো কিছু নেই, পাঁচশো থেকে সাতশো বেড করার দরকার, সেটা ডাইরেক্ট স্বাস্থ্য ভবন থেকে কেন করে দিতে পারছে না? পাঁচশোকে হাজার যদি করার হয়, আমরা তো চারিদিকে দেখছি বিশাল ইনফ্রাস্ট্রাকচার, বিশাল বিল্ডিং তৈরি হচ্ছে, এ ব্যাপারে নো ডাউট যে হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার এবং বিল্ডিং বিশাল তৈরি হচ্ছে, কিন্তু সেখানে সঠিকভাবে বেড বাড়ানো হচ্ছে কিনা এবং চারিদিকে যে পরিচালনা করা সেটা কেমন হচ্ছে সেটা সঠিক দরকার। তো এটা একটা মেজর প্রবলেম সামনে আসলো। দু নম্বর পয়েন্ট একটা রিসেন্ট এসেছে, ময়নাগুড়ি গ্রামীণ hospital একশো বেডের একটা নতুন স্বাস্থ্য পরিষেবার উদ্বোধন করা হয়েছে কিছুদিন আগে। তো সেখানে জল নেই, বসার জায়গা নেই। তো রিসেন্টলি ওখানে গর্ভবতী নারীদের জন্য একটা ক্যাম্পের অনুষ্ঠান করা হয় একদিনের জন্য, এবং সেখানে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধান কথা, মাসে একদিন কেন করা হবে, মাসে সপ্তাহে একদিন কেন করা হবে না? এবং সেখানে প্রচন্ড ভিড় হয় এবং বহু লোক মানে বহু টাইম ধরে লাইনে দাঁড়িয়ে সবাই থেকে চিকিৎসা নিয়েছে, সেখানে বসার জায়গা নেই। এমনকি ওখানে যিনি স্বাস্থ্য অধিকর্তা আছে তিনিও বলেছেন যে রিসেন্ট উদ্বোধন হয়েছে, টাইম দিতে হবে এটা করার জন্য। কিন্তু সেখানে মাসে একদিন কেন? এতটা কি ডাক্তারের অভাব, এতটা ইনফ্রাস্ট্রাকচারের অভাব যে মাসে একদিন সপ্তাহে একদিন করলে তো মানে একসাথে এত ভিড়ও হয় না, ভিড়টা অ্যাভয়েড করা যায় এবং সবাই টাইম নিয়ে ডাক্তার দেখাতে পারে। তারপরে তিন নাম্বার একটা মানে বিশাল পয়েন্ট দেখা গেছে, যেটা কি বলবো আর, মানে নতুন বাচ্চা প্রসব হলে কি হয়, মিষ্টি খেতে খুশি হয়, টাকা চায়, সেটা কত একশো দুশো, siliguri তে পাঁচশো টাকাও না, পাঁচ হাজার টাকা চাওয়া হয়েছে। লিখিত অভিযোগ করায় দুজন স্বাস্থ্যকর্মীকে আপাতত সাসপেন্ড করা হয়েছে। পাঁচ হাজার টাকা মিষ্টি খাওয়া বাবদ, মানে এটা এক প্রকার জুলুমবাজি বলা যায়, এটা কোনো মানে মিষ্টি খাওয়ার টাকা না, মানে কি লেভেলের জুলুমবাজি ওখানে চলছে। তাই এগুলো তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের দেখা উচিত, যেগুলোর প্রতি একদমই নজর নেই। এই দায়িত্ব কার? tmc র বড় নেতারাও খেয়াল রাখতে পারে, সবকিছুতে খেয়াল রাখছে, এতে খেয়াল রাখতে অসুবিধা কি? কোথায় জুলুমবাজি হচ্ছে, কারা করছে? এরপরের পয়েন্টে যেটা আমি বলবো, মানে হৃদরোগ বিশেষজ্ঞ নেই, স্নায়ুরোগ বিশেষজ্ঞ নেই, নেফ্রোলজিস্ট নেই, তাও বিশাল বড় hospital Jalpaiguri government medical college. এখানে কয়েকদিন আগে খবর এসেছে আনন্দবাজার, তার লিঙ্কটা আমি দিয়েও দেবো। একজন প্রসূতির সিজার করার জন্য অপারেশন থিয়েটারে নিয়ে গেছে এবং সেখানে হঠাৎ করে হার্টের প্রবলেম হয়। তো সেখানে কোনো হৃদ মানে হার্টের ডাক্তার অ্যাভেলেবেল নেই, ভাবা যায় না। তো তাকে ফাইনালি north bengal মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয় তড়িঘড়ি করে। মানে কি হসপিটালের কন্ডিশন, মানে ইনফ্রাস্ট্রাকচার আছে, অপারেশন থিয়েটার সবকিছু আছে, ওটির ভালো ব্যবস্থা আছে, কিন্তু ডাক্তার নেই। তো এগুলো কারা দেখবে? এগুলো প্রশাসনের উচিত অবশ্যই দেখার। স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর উচিত স্বাস্থ্য ভবন থেকেই ডিরেকশন দেওয়া, কোথায় কজন ডাক্তারের কোথায় বেশি আছে কোথায় কম আছে, রিক্রুটমেন্ট করা অথবা সেখানে সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করা। এবং ওই প্রসূতি ফাইনালি মানে উনি মারা গেছেন, তো এটা খুবই দুঃখজনক ঘটনা। এবং শুধু এখানেই শেষ না, নেফ্রোলজিস্ট নেই এই কারণে এর আগেও অস্ত্রোপচারের টাইমে বিভিন্ন টাইমে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রোগী স্থানান্তরিত করা হয়েছে। তো হসপিটালের ভাইস প্রিন্সিপাল কল্যাণ খান উনি তো বলেই দিয়েছেন যে কোট আনকোট বিশেষজ্ঞ চিকিৎসক না থাকায় এই সমস্যায় পড়তে হচ্ছে প্রতিদিনই। সরকারি নিয়ম মেনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষজ্ঞ চিকিৎসক চেয়ে আবেদন জানানো হয়েছে। অবশ্যই দেখা উচিত, মানে একটা hospital রানিং হচ্ছে যেখানে হার্টের স্নায়ু নেফ্রোলজিস্ট তিনজন নেই, তাহলে সেই hospital চলবে কি করে? জেনারেল ডাক্তার দিয়ে কি এমবিবিএস দিয়ে কি সবকিছু হয়? কোনো স্পেশালিস্ট নেই, এই জন্য তো একজন মারাও গেলেন, এটা খুবই দুঃখজনক ঘটনা। তো এইগুলো বঞ্চনা, এগুলো সঠিকভাবে দেখা উচিত। কলকাতার হসপিটালে যেমন প্রচুর রুগী প্রচুর ডাক্তার, তেমন ওখানেও তো দরকার। আর ওই হসপিটালগুলো, গ্রামের হসপিটালগুলো, জেলার হসপিটালগুলো ভালো হলে তো north bengal মেডিকেল কলেজে প্রচুর চাপ, অতটা চাপ হবে না। এবং এর সাথে সাথে আরো একটা কথা বলবো, ওখানে রেডিওলজি ডিপার্টমেন্টে মাত্র একজন, এই জন্য আলট্রাসোনোগ্রাফি যন্ত্র আছে কিন্তু তার চালানোর সবসময় লোক নেই। কি অবস্থা, মানে ওটা বন্ধ রাখতে হয় বেশিরভাগ সময়, কারণ একজন, তিনি যখন থাকবেন চলবেন। এই এর ডিটেলস লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দেবো, তোমরা পুরো প্রতিবেদনটা পড়ো। এগুলো কিন্তু কোনো খবর কোনো মিডিয়াতে দেখায়নি, খুবই বাজে ব্যাপার, এগুলোকে দেখানো উচিত। সো উত্তরবঙ্গে বঞ্চনা যে শিখা চট্টোপাধ্যায় অভিযোগ করছেন, এটা একেবারেই মিথ্যা কথা নয়, এগুলো দেখা যাচ্ছে। এরপরে যে কথাটা বলবো আমি, Alipurduar district hospital, Falakata super speciality hospital, Birpara রাজ্য সাধারণ hospital, এই তিনটে hospital হচ্ছে আলিপুরদুয়ার জেলার মেন hospital. তো আরজিকরের ঘটনার পরে এখানে সুরক্ষা এবং কর্মীদের জন্য যে ফ্যাসিলিটিগুলো দেওয়ার দরকার এগুলো প্রপারলি নেই, এবং এমনকি বহু সিসিটিভি নন ওয়ার্কিং ছিল, রিসেন্ট ওয়ার্কিং হয়েছে কারণ বহু ঊর্ধ্বতন কর্তার ভিজিট হয়েছে সেখানে এবং সেই কারণে চলছে। কিন্তু সেগুলো এখনো প্রপারলি, যেমন লাইট, যেমন সিকিউরিটি বাড়ানো উচিত, যেমন টয়লেট ফ্যাসিলিটি যেমন থাকা উচিত কর্মীদের, নার্সদের এবং মহিলা ডক্টরদের, সেগুলো নেই, সেটা অভিযোগ আছে এখনো। তো সেগুলোও ঠিক করার দরকার, গভর্নমেন্টের উচিত সেটা খুব তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার, কারণ আফটার অল নিরাপত্তার জন্য কাজ হওয়া দরকার এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, কিন্তু কেন হচ্ছে না সেটা খতিয়ে দেখা উচিত অবশ্যই। এর সাথে সাথে যে দুটো ভালো খবর আছে সেটাও দিই। একটা পাঁচ বেডের ডায়ালিসিস ইউনিট চালু হলো দিনহাটা hospital কোচবিহারে, তো এটা খুবই ভালো প্রজেক্ট। আর আরেকটা এবার বাজেটে, west bengal বাজেটে north bengal মেডিকেল কলেজে স্টেট অফ the আট ক্যান্সার কেয়ার হবে, ক্যান্সার কেয়ার সেন্টার হবে, যেটা টাটা মেমোরিয়াল hospital মুম্বাইয়ের সাথে একটা মৌ সাইন হয়েছে স্টেট গভর্নমেন্টের। তো উভয় পক্ষ মিলে এটা করবে, এটা যদি হয় খুব ভালো হবে। তো এটা অনলি আমি স্বাস্থ্যর ক্ষেত্রে তুলে ধরলাম যে উত্তরবঙ্গে কতটা অভাব। প্রচুর hospital আছে, যদি hospital এর ওয়েবসাইটে, স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে দেখা হয়, গ্রামীণ থেকে ডিস্ট্রিক্ট এবং সাবারবান প্রচুর hospital আছে, কিন্তু সেখানে প্রপার ইনফ্রাস্ট্রাকচার এবং ডাক্তারের অভাব। তো এই উত্তরবঙ্গের hospital নিয়ে বহুদিনই ক্ষোভ। তো আফটার অল চাইবো north bengal এর সাথে সাথে bjp যদি মনে করে ক্ষমতায় আসবে, এবং ওখানে তো হলো প্রায় সাত আট বছর থেকে দশ বছর নিজেরা বহু আসন পাচ্ছে, কেন একটা aiims করে দিতে পারছে না? শুধু রাজ্য সরকার বঞ্চনা বঞ্চনা করছে। রাজ্য সরকারের বঞ্চনা আছে, কিন্তু সেখানে তো bjp-রও একটা aiims ওখানে দরকার ছিল, সেটাও হয়নি। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ হোক, দুটো মিলেই একত্রিত থাকলেই তবে ওপরে আমাদের north bengal এর ওপরে যে চায়না আছে তার আগ্রাসন থেকে অনেক সেফ থাকবে এবং দেশের সেফটির জন্য সবসময় একই থাকবে। তো উত্তরবঙ্গ আলাদা রাজ্য চাইলেও সেন্ট্রাল কোনোদিনই দেবে না, সেটা মাথায় রাখতে হবে। এবং bjp ক্ষমতায় আসতে চাইলে দুটো বঙ্গকে একভাবেই ক্ষমতায় আসতে হবে। তো এই দাবি বারবার উস্কে দিয়ে কোনো মানেই নেই, বাজার গরম করা ছাড়া। যাই হোক, যেটা উন্নয়নের দরকার tmc-র তরফ থেকে ঢালা উন্নয়ন ওখানে করা উচিত, যাতে তারা কোনো রকম বঞ্চনার কথা বলতে না পারে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে কিছু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।